হাজবেন্ডকে নিয়ে চরম খারাপ সময় পার করছে নারী উদ্যোক্তা সানভিজ বাই তনির তনি আপু। গতকাল উনি ফেসবুকে পোস্ট দিয়েছেন ওনার হাজবেন্ড খুব বেশি অসুস্থ এবং উনি ওনার হাজবেন্ডের জন্য সবাইকে দোয়া করতে বলেছেন। আমি সানভিজ বাই তনি আপুর কাছ থেকে কখনো কোনো প্রোডাক্ট কিনিনি, কখনো ওনার ড্রেসের লাইভ সেভাবে আমার দেখা হয়নি। তবে ওনাকে যতটুকু জানি, যতটুকু চিনেছি, আমার কাছে ভদ্রমহিলাকে ভালোই মনে হয় এবং অসম্ভব রকমের সোজা সাপটা, সত্যি কথা বলে এবং একটু স্টাইলিশ, যেটা নিয়ে সবসময় কন্ট্রোভার্সিতে থাকেন। তবে আমার ওনাকে বেশ ভালো মানুষ মনে হয় এবং ওনার হাজবেন্ডকে উনি টাকার লোভে বিয়ে করেছেন কিংবা কখনো ডিসরেসপেক্ট করছেন, কখনো কম ভালোবাসেন, এরকমটা দুজনকে দেখে আমার কখনোই মনে হয়নি। বরং দুজনকে যখনই একসাথে লাইভে দেখেছি, সবসময় দেখেছি খুনসুটি করতে, দুষ্টুমি করতে, যেটা আমার কাছে খুব প্রাণবন্ত এবং খুব ভালো লেগেছে। আর ওনার হাজবেন্ডকেও আমার অসম্ভব রকমের ভালো মানুষ এবং খুব নরম, খুব সোবার, পোলাইট মনে হয়েছে। ভদ্রলোক অসম্ভব রকমের, কি বলবো, খুব my dear টাইপের একটা মানুষ। সো এই মানুষটা অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করবেন, সম্ভব হলে দোয়া ইউনুস পড়ে দেবেন। ওনাদের খুব ছোট একটা বাচ্চা আছে, বাচ্চাটার জন্য হলেও যেন তনিয়াপুর হাজব্যান্ড আবার সুস্থভাবে ওনাদের মাঝে ফিরে আসেন, ওনারা যেন আবার আগের মতন সুন্দরভাবে ভালোবাসাময় সংসার করতে পারেন। আর আমার কাছে মনে হয় ভালোবাসার ক্ষেত্রে আসলে টাকা, বয়স এগুলো আসলে ম্যাটার করে না। ট্রু লাভ যদি থাকে সেখানে বয়স, টাকা এগুলো একদমই মানুষ ধার ধারে না, এগুলো এত বেশি গুরুত্বপূর্ণ না। সো সবাই প্লিজ ওনাদের জন্য একটু দোয়া করবেন।